মানব ইতিহাসের সবচেয়ে কঠিন আর মানে সবচেয়ে বেদনাদায়ক প্রশ্নগুলোর একটা নিয়ে আজ আমরা কথা বলবো। মানুষ কেন কেন নিজের জীবন কেড়ে নেয়, আত্মহত্যা করে?
হুম এটা এমন একটা বিষয় যা নিয়ে খোলামেলা কথা বলাটা খুব জরুরি।
একদম। আর এই জটিল বিষয়টার গভীরে যাওয়ার জন্য আমাদের হাতে কিছু অসাধারণ সোর্স আছে। একদিকে আধুনিকবিজ্ঞান আর অন্যদিকে পবিত্র কোরআন, দুটো সম্পূর্ণ ভিন্ন জগৎ।
হ্যাঁ, আর আমাদের লক্ষ্য হলো দেখা এই দুটো জগৎ থেকে পাওয়া জ্ঞান কিভাবে মিলে যায়।
ঠিক। আমাদের উদ্দেশ্য কোনো সিদ্ধান্তে পৌঁছানো নয়, বরং সব তথ্য ঘেঁটে আসল ব্যাপারটা সহজ করে তুলে ধরা।
চলুন শুরু করা যাক। দেখা যাক এই দুয়ের সংযোগস্থলে দাঁড়িয়ে আমরা নতুন কি বুঝতে পারি।
তাহলে শুরু করা যাক বিজ্ঞান দিয়ে। মানে বিজ্ঞানীরা এই বিষয়টাকে কিভাবে দেখেন? আমাদের হাতে যে সোর্সগুলো আছে তাতে তো মনে হচ্ছে তারা বিষয়টাকে কয়েকটা স্তরে ভাগ করেছেন।
হ্যাঁ, কারণ এর কোনো মানে কোনো একমাত্রিক উত্তর নেই। এটা অনেকটা পেঁয়াজের খোসার মতো, বুঝলেন, একটার পর একটা স্তর সরালে নতুন কারণ বেরিয়ে আসে।
আচ্ছা।
সবচেয়ে ভেতরের স্তরটা হলো জৈবিক, মানে নিউরোসায়েন্টিফিক। আমাদের মস্তিষ্কের ভেতরে কিছু রাসায়নিক বার্তাবাহক আছে, নিউরোট্রান্সমিটার বলে।
যেমন সেরোটোনিন, ডোপামিন এগুলো।
একদম। গবেষণায় দেখা গেছে যারা আত্মহত্যার কথা ভাবেন তাদের মস্তিষ্কে প্রায়ই এই রাসায়নিকগুলোর একটা মারাত্মক ভারসাম্যহীনতা দেখা যায়।
একটু সহজ করে বললে এই নিউরোট্রান্সমিটারগুলো ঠিক কী কাজ করে? মানে এগুলোর কম বেশি হলে আমাদের অনুভূতিতে কী প্রভাব পড়ে?
দারুণ প্রশ্ন। যেমন ধরুন সেরোটোনিনকে বলা হয় ভালো থাকার অণু।
ও আচ্ছা।
এটার মাত্রা যখন কমে যায় তখন চারপাশে সবকিছু কেমন যেন ধূসর আর হতাশাজনক মনে হতে থাকে। মানসিক চাপ সহ্য করার ক্ষমতা একদম একদম কমে যায়।
আর ডোপামিন?
ডোপামিন আমাদের আনন্দ, প্রেরণা এই অনুভূতিগুলোর সাথে জড়িত। এর কার্যকারিতা যখন কমে যায় তখন কোনো কিছুতেই আর আনন্দ পাওয়া যায় না, জীবনটা অর্থহীন মনে হয়।
হুম।
এখানেই আমাদের সোর্সের সেই অসাধারণ কথাটা চলে আসে, Suicidal brain is not an immoral brain, it is an injured brain.
বাহ!
অর্থাৎ যে মস্তিষ্ক আত্মহত্যার কথা ভাবছে সেটা কোনো পাপী বা অনৈতিক মস্তিষ্ক নয়।
এটা একটা আহত মস্তিষ্ক।
ঠিক, এটা একটা আহত মস্তিষ্ক।
দৃষ্টিভঙ্গিটা খুবই শক্তিশালী, কিন্তু আমাদের সমাজে তো এখনও বিষয়টাকে ব্যক্তিগত দুর্বলতা বা ইচ্ছাশক্তির অভাব,
এমনকি পাপ হিসেবেও দেখা হয়।
হ্যাঁ, এই ধারণাটা ভাঙব কিভাবে?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বাস্তবতার কথা বললেন। এই বৈজ্ঞানিক সত্যটা সমাজের গভীরে পৌঁছাতে এখনও অনেক সময় লাগবে। স্টিগমা বা কলঙ্কের ভয়টা বিরাট একটা বাধা।
হুম।
কিন্তু পরিবর্তনটা শুরু করতে হবে কথা বলা দিয়ে। যেমন আমরা যখন বুঝতে পারবো যে এটা একটা আঘাত, তখন আমাদের আচরণ বদলে যাবে। আমরা তখন বিচারকের ভূমিকায় থাকব না।
ঠিক। এর সাথে তো জিনগত ঝুঁকির কথাও কিছুটা আসে, তাই না?
হ্যাঁ, পরিবারে আত্মহত্যার ইতিহাস থাকলে ঝুঁকি সামান্য বাড়ে, কিন্তু এটা কোনোভাবেই নিয়তি নয়। মস্তিষ্কের গঠনও একটা ভূমিকা রাখে। যেমন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, আর অ্যামিগডালা আবেগ নিয়ন্ত্রণ করে।
আচ্ছা।
দীর্ঘস্থায়ী মানসিক চাপেই এই অংশগুলোর কাজ করার ক্ষমতা কমে যায়, ফলে আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ে।
আচ্ছা, মস্তিষ্কের রসায়ন আর গঠন তো একটা দিক গেল। এটা তো গেল হার্ডওয়্যারের কথা। কিন্তু মানুষ তো শুধু শরীর নয়, তার একটা মনও আছে। সফটওয়্যার, মানে আমাদের ভেতরের সেই মানসিক ঝড়টাই হয়তো সবচেয়ে বড় কারণ।
একদম, এখানেই চলে আসে মনস্তাত্ত্বিক কারণ। আর এর মধ্যে সবচেয়ে বড় কারণ হিসেবে বিশ্বজুড়ে চিহ্নিত করা হয়েছে ক্লিনিক্যাল ডিপ্রেশনকে।
ডিপ্রেশন?
হতাশায় ভোগা একজন মানুষের ভেতরের পৃথিবীটা কেমন তা আমরা বাইরে থেকে কল্পনাও করতে পারব না। তার মনে হয় যেন সে একটা গভীর কালো গর্তে পড়ে আছে,
যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই।
কোনো পথ নেই। তার ভেতরের কণ্ঠটা সারাক্ষণ বলতে থাকে, আমি মূল্যহীন, কাউকে বোঝা হয়ে বেঁচে থেকে কি লাভ।
এই কষ্টটা আর সহ্য করা যাচ্ছে না।
ঠিক তাই। এর সাথে যদি যোগ হয় শৈশবের কোনো মানসিক আঘাত বা ট্রমা, তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়।
শৈশবের অবহেলা, নির্যাতন, এগুলো মস্তিষ্কের গঠন পর্যন্ত বদলে দিতে পারে।
পারে। এটা তার আত্মবিশ্বাসকে চিরতরে ধ্বংস করে দেয় এবং পৃথিবীকে একটা অনিরাপদ আর নিষ্ঠুর জায়গা হিসেবে দেখতে শেখায়।
আমাদের সোর্সে বর্ডারলাইন পার্সোনালিটি বা বাইপোলার ডিসঅর্ডারের মতো কিছু মানসিক অবস্থার কথাও বলা হয়েছে। এগুলো কিভাবে প্রভাব ফেলে?
এই অবস্থাগুলোতে মানে আবেগের জগতে একটা প্রচণ্ড ঝড় চলতে থাকে। একজন মানুষের অনুভূতি হয়তো কয়েক ঘন্টার ব্যবধানে চরম আনন্দ থেকে গভীর হতাশায় ওঠানামা করে।
ভাবা যায়, যে মানুষটা সকালে হাসছিল, সেই বিকেলে হয়তো জীবনের প্রতি সব আশা হারিয়ে ফেলছে।
একদম। আর এই তীব্র আবেগের ঝড়ের মুহূর্তে মানুষ এমন সব বিধ্বংসী সিদ্ধান্ত নিয়ে ফেলে যা সে শান্ত অবস্থায় হয়তো কখনোই নিত না।
তাহলে আমরা মস্তিষ্ক আর মনকে দেখলাম, কিন্তু আমরা তো একা থাকি না। আমাদের চারপাশের সমাজ, অর্থনীতি, সম্পর্ক, এগুলোও তো বিশাল ভূমিকা রাখে। আমাদের সোর্সে একাকিত্বকে আধুনিক সভ্যতার মহামারী বলা হয়েছে। কথাটা শুনলেই কেমন জানি লাগে।
এবং কথাটা মর্মান্তিক সত্যি। ভাবুন তো, এই শহরে একা একটা ফ্ল্যাটে থাকা একজন তরুণ বা তরুণীর কথা। তার হয়তো ফেসবুকে হাজার বন্ধু, কিন্তু দিন শেষে তার সাথে বসে এক কাপ কফি খাওয়ার মতো একজন মানুষও নেই।
মন খারাপের কথাটা খুলে বলার মতো কেউ নেই।
কেউ নেই। এই যে অদৃশ্য দেয়াল, এটি আধুনিক একাকিত্ব।
স্নায়ুবিজ্ঞানীরা দেখিয়েছেন, দীর্ঘস্থায়ী একাকিত্ব আমাদের মস্তিষ্কে ঠিক সেই জায়গায় আঘাত করে যেখানে শারীরিক আঘাতে ব্যথা অনুভূত হয়।
তার মানে একাকিত্বের কষ্টটা শুধু মানসিক নয়, শারীরিকও।
হ্যাঁ, এটাও শারীরিক। এর সাথে যোগ করুন সম্পর্ক ভেঙে যাওয়ার যন্ত্রণা, বেকারত্বের লজ্জা, ঋণের বোঝা। এই সব কিছু মিলে মানুষকে খাদের কিনারায় ঠেলে দেয়।
আমার মনে হচ্ছে এই সবগুলো কারণ, জৈবিক, মানসিক, সামাজিক, একসাথে মিলে মানুষের বেঁচে থাকার ইচ্ছা বা কারণটাকেই যেন কেড়ে নেয়।
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছে গেছেন।
আর এখানেই হয়তো আধ্যাত্মিক সংকটের শুরু।
একদম। মানুষের বেঁচে থাকার জন্য শুধু খাবার বা আশ্রয় যথেষ্ট নয়, তার একটা অর্থ খুঁজে পাওয়া দরকার, একটা উদ্দেশ্য। যখন একজন মানুষ অনুভব করে যে তার জীবনের কোনো মানে নেই, তখন তার ভেতরের পৃথিবীটা শূন্য হয়ে যায়।
হুম।
এখানেই মনোবিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কেলের সেই বিখ্যাত কথাটা আসে। তিনি বলেছিলেন, "He who has a why to live can bear almost any how."
যার বেঁচে থাকার একটা কেন বা কারণ আছে,
সে প্রায় যে কোনো কিভাবে বা পরিস্থিতি সহ্য করে নিতে পারে। এই কেনর অভাবটাই সবচেয়ে মারাত্মক।
এখানে আলোচনাটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হচ্ছে। আমরা বিজ্ঞানের জটিল ব্যাখ্যা শুনলাম, এখন আমরা ফিরে যাচ্ছি চোদ্দশো বছরের পুরনো একটি গ্রন্থে, কোরআন। একটি ঐশিক গ্রন্থ কিভাবে এই একই মানবিক সংকটকে ব্যাখ্যা করে।
বিস্ময়করভাবে, হ্যাঁ, এবং মিলগুলো খুব গভীর। কুরআন যখন বলে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, অর্থাৎ এবং তোমরা নিজেদের হত্যা করো না,
আমরা সাধারণত এটাকে একটা কঠোর নিষেধাজ্ঞা হিসেবে দেখি।
সহানুভূতিপূর্ণ নির্দেশনা। এর বার্তাটা হল, তোমার আত্মা বা নফস অত্যন্ত নাজুক, একে রক্ষা করো, এর যত্ন নাও।
কারণ আবেগের ঝড়ে মানুষ অনেক সময় নিজেরই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে।
একদম। কোরআন তো অন্যত্র বলেই দিয়েছে, মানুষের প্রবৃত্তি বা মন অনেক সময় মন্দের দিকে তাড়াহুড়ো করে।
বাহ, তার মানে এটা কোনো বিচারকের রায় নয়, বরং একজন যত্নশীল অভিভাবকের পরামর্শের মতো।
ঠিক তাই। কোরআন কি মানসিক অবস্থার জন্য কোনো নির্দিষ্ট শব্দ ব্যবহার করেছে?
হ্যাঁ, করেছে।
অবশ্যই। যেমন হোজন শব্দটি দিয়ে গভীর দুঃখ বা বিষণ্ণতাকে বোঝানো হয়েছে, জাওল দিয়ে বোঝানো হয়েছে মানসিক বিভ্রান্তি, আর লগফ দিয়ে বোঝানো হয়েছে জীবনের উদ্দেশ্যহীনতা বা শূন্যতার অনুভূতি।
আচ্ছা।
কোরআন এগুলোকে অস্বাভাবিক কিছু হিসেবে দেখায় না, বরং মানুষের অভিজ্ঞতার অংশ হিসেবে স্বীকার করে।
এক মিনিট, এখানে একটু থামতে চাই। আমাদের সোর্সে কোরআনের একটি আয়াতের কথা বলা হয়েছে যা আধুনিক মনোবিজ্ঞানের সাথে মিলে যায়। বিষয়টা কি?
হ্যাঁ, এটাই সবচেয়ে চমকপ্রদ মিলগুলোর একটি। সুরা আল মারিজে বলা হয়েছে, মানুষকে সৃষ্টি করা হয়েছে খুবই অস্থিরচিত্ত করে। যখন বিপদটাকে স্পর্শ করে, তখন সে আতঙ্কিত হয়ে পড়ে।
মানে চরম বিপদের মুহূর্তে দিশেহারা হয়ে যাওয়া।
হ্যাঁ, যুক্তিবুদ্ধি হারিয়ে ফেলা। এটাকেই তো আধুনিক মনোবিজ্ঞান বলছে ক্রাইসিস থিঙ্কিং।
অবিশ্বাস্য।
তার মানে মনোবিজ্ঞানীরা আজ গবেষণাগারে বসে মানুষের যে মানসিক প্রবণতা আবিষ্কার করছেন, সেই একই প্রবণতার কথা কোরআনে চোদ্দশো বছর আগেই বলা হয়েছে।
ঠিক ধরেছেন। এটা তো দুটো ভিন্ন ভাষায় একই সত্য তুলে ধরার মতো।
হুম।
আর এখান থেকেই কোরআনের সবচেয়ে মৌলিক ধারণাটি আসে। সোর্সে বলা হয়েছে, জীবন ব্যক্তির নিজের সম্পত্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি আমানত।
এই আমানত বা বিশ্বস্ততার ধারণাটা তো পুরো দৃষ্টিভঙ্গিকেই বদলে দেয়।
একদম। তখন এটা আর আমার জীবন, আমি যা খুশি তাই করব, এমন থাকে না।
আমানত মানে হল আপনি এই জীবনের মালিক নন, আপনি এর তত্ত্বাবধায়ক।
আর আমানতের খেয়ানত করা যায় না। এর যত্ন নিতে হয়, একে রক্ষা করতে হয়।
যখন একজন হতাশ মানুষ এই দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শুরু করে, তখন তার লড়াইটা আর ব্যক্তিগত থাকে না।
এটা একটা পবিত্র দায়িত্বে পরিণত হয়।
কোরআনে কারণগুলো তো বলা হলো, কিন্তু একটা প্রশ্ন জাগছে, সেই সময় তো আর থেরাপি বা আধুনিক চিকিৎসা ছিল না। তাহলে কোরআন কি মানুষকে এই ভয়ানক মানসিক অবস্থা থেকে বেরোনোর জন্য কোনো বাস্তবসম্মত পথ দেখিয়েছিল?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এর উত্তর হল হ্যাঁ। কোরআন অত্যন্ত বাস্তবসম্মত এবং কার্যকর কিছু মোকাবেলা কৌশল বা কোপিং মেকানিজমের কথা বলে।
যা আধুনিক থেরাপির নীতির সাথে মিলে যায়।
হুবহু মিলে যায়। চারটি প্রধান কৌশলের কথা বলা যাক। প্রথমটি হল সবর বা ধৈর্য।
এটা কি নিষ্ক্রিয়ভাবে বসে থাকা?
না, একদমই না। এটা হলো আবেগ নিয়ন্ত্রণের একটি সক্রিয় প্রক্রিয়া। মনোবিজ্ঞানের ভাষায় যাকে বলে ইমোশনাল রেগুলেশন।
আচ্ছা।
অর্থাৎ কোনো ঘটনার সাথে সাথে প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের আবেগকে পর্যবেক্ষণ করা এবং একটি স্থির সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নেওয়া।
দ্বিতীয়টি তাহলে তাওয়াক্কুল।
হ্যাঁ, তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা। এটা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে আমাদের যে সার্বক্ষণিক উদ্বেগ, তা কমানোর একটি অবিশ্বাস্য শক্তিশালী উপায়।
কিভাবে?
যখন একজন মানুষ বিশ্বাস করে যে চূড়ান্ত নিয়ন্ত্রণ তার হাতে নেই, বরং এক মহাজ্ঞানী সত্তার হাতে, তখন তার কাঁধ থেকে এনর্মে চাপ নেমে যায়। মনোবিজ্ঞানে একে বলা হয় আনসার্টেনটি ম্যানেজমেন্ট।
আর বাকি দুটো হলো দোয়া আর সালাত, তাই তো?
ঠিক। দোয়া বা প্রার্থনা হল নিজের ভেতরে সব ভয়, কষ্ট আর আশাকে প্রকাশ করার একটা নিরাপদ মাধ্যম। এটা অনেকটা থেরাপির মতো, যেখানে আপনি আপনার চিন্তাভাবনাকে গুছিয়ে আনেন।
যাকে বলে কগনিটিভ রিস্ট্রাকচারিং।
একদম। আর সালাত বা নামাজ তো আরও গভীর। এর মধ্যে শারীরিক নড়াচড়া, মনোযোগ এবং আধ্যাত্মিক সংযোগ সবকিছুই আছে। বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে, মেডিটেশনের মতো নিয়মিত অভ্যেসগুলো স্ট্রেস হরমোন কমায়, সেরোটোনিন বাড়ায় এবং মস্তিষ্কের নেতিবাচক চিন্তার চক্রকে ভেঙে দেয়। সালাত ঠিক এই কাজগুলোই করে।
এটা তো তাহলে মাইন্ডফুলনেস এবং নিউরাল রিওয়ারিংয়ের এক অসাধারণ সমন্বয়।
ঠিক তাই।
তাহলে সবটা মিলিয়ে দেখলে যা দাঁড়াচ্ছে তা সত্যি অবাক করার মতো। আমি সবসময় বিজ্ঞান আর ধর্মকে দুটো আলাদা জগৎ ভেবে এসেছি, কিন্তু আপনি যেভাবে সবর আর ইমোশনাল রেগুলেশনকে মেলালেন, তাতে মনে হচ্ছে তারা আসলে একই পাহাড়ের চূড়ায় ওঠার দুটো ভিন্ন পথ দেখাচ্ছে।
খুব সুন্দর বলেছেন। আমরা যদি পাশাপাশি রাখি, সাদৃশ্যগুলো খুব স্পষ্ট হয়ে ওঠে।
যেমন?
বিজ্ঞান বলছে আত্মহত্যা মানসিক আঘাত ও রাসায়নিক ভারসাম্যহীনতার ফল। কুরআন বলছে মানুষের আত্মা বা নফস দুর্বল, আবেগের বশে সে ভুল করে। দুটোই বলছে এটা অসুস্থতা।
আচ্ছা।
বিজ্ঞান বলছে একাকিত্ব একটা বিশাল ঝুঁকির কারণ। কুরআন একটি সমাজবদ্ধ জীবনযাপনের উপর জোর দেয়, যেখানে মানুষ একে অপরের খোঁজখবর রাখে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ?
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বিজ্ঞান বলছে জীবনের অর্থহীনতার অনুভূতি মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, আর কুরআন জীবনের একটি সুস্পষ্ট উদ্দেশ্য দেয়, এ জীবন একটি আমানত।
এই গভীর আলোচনাটাকে যদি আমরা আজকের বাস্তবতায় ফিরিয়ে আনি, তাহলে আত্মহত্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য আমাদের করণীয় কি? প্র্যাকটিক্যাল সমাধানগুলো কি হতে পারে?
প্রথম এবং প্রধান কাজ হল মানসিক স্বাস্থ্যকে শারীরিক স্বাস্থ্যের সমান গুরুত্ব দেওয়া।
আমাদের সমাজে জ্বর হলে ডাক্তারের কাছে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু মনের অসুখের কথা বলতে আমরা লজ্জা পাই।
এই কলঙ্কের দেয়াল ভাঙতে হবে। দ্বিতীয়ত, সামাজিক সংযোগ বাড়ানো, কাউকে একা থাকতে না দেওয়া।
বিজ্ঞান এবং ধর্ম দুটোই বলছে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়লে তার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়।
একদম। আর তৃতীয়ত, সহানুভূতিশীল হওয়া। যখন কেউ তার কষ্টের কথা বলতে আসে, তখন তাকে বিচার না করে, অপ্রয়োজনীয় উপদেশ না দিয়ে শুধু তার কথাটা মনোযোগ দিয়ে শোনা।
তাকে বোঝানো যে তার কষ্টটা আমরা বুঝতে পারছি।
এই সামান্য সহানুভূতিটুকুই হয়তো একটা জীবন বাঁচিয়ে দিতে পারে।
আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে জীবন অত্যন্ত মূল্যবান। এটা একটা আমানত, একটা দায়িত্ব এবং একই সাথে একটা বিশাল সম্ভাবনা। কষ্ট, হতাশা, যন্ত্রণা এগুলো সবই বাস্তব, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এগুলো স্থায়ী নয়।
একদম। উপসংহারে এটাই বলার, আধুনিক বিজ্ঞান এবং কোরআন উভয়ই শেষ পর্যন্ত আশার কথা বলে। আত্মহত্যার চিন্তা বেশিরভাগ ক্ষেত্রেই অস্থায়ী। এটা একটা গভীর মানসিক কষ্টের লক্ষণ, চরিত্রের দুর্বলতা নয়।
সঠিক সমর্থন, চিকিৎসা এবং সময়ের সাথে সাথে এই অন্ধকার কেটে যেতে পারে।
জীবন মূল্যবান এবং সাহায্য চাওয়াটা সাহসিকতার লক্ষণ, লজ্জার নয়। কষ্টটা সত্যি, কিন্তু ভবিষ্যৎ এখনও লেখা বাকি।
এই আলোচনায় আমরা শুনলাম যে জীবন একটি আমানত। এখন শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই আমানত রক্ষা করার দায়িত্ব আসলে কার? কেবল কি সেই ব্যক্তি যার জীবন সংকটে পড়েছে, নাকি আমাদের পরিবার, সমাজ এবং গোটা মানব জাতিরও একটি সম্মিলিত দায়িত্ব রয়েছে একে অপরকে রক্ষা করার?